এমন কি কোনো জিনিস আদৌ আছে যেটা মেলাতে পাওয়া যায় না? বাচ্চারা খেলনার জিনিস, খাওয়ানোর জিনিস, মেয়েরা সাজুগুজুর জিনিস, ঘর সাজানোর জিনিস, পর্দা, সোফা, ফার্নিচার, এমন কিছুই নাই যেটা মেলাতে পাওয়া যায়। ছোট বড় হগলতে আনন্দের একটা জায়গা হইতেছে গিয়া মেলা। আর বড়রা যেমন মজা করেন তেমন ছোটরা অনেক বেশি মজা করে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি হইতেছি সানায়া, আর পড়ছি নতুন প্রথমে ভিডিও লইয়া।
আরেকটা আপনার কাছে আমি মাপ চাইলে দিছি, কারণ আমার গলাটা ভালো না, আমার ঠান্ডা লেগে গেছে গা।
সবাই তো বুঝিয়ে লাইছেন আমি কই আছি। আমি আছি কসবার মাসব্যাপী ফার্নিচার ও কসমেটিক মেলায়।
তো আমার ভয়েসটা আপনার কাছে ভালো নাই লাগতে পারে, তো ইগনোর করবেন, ঠিক আছে?
তো মেলাটা আরো আগেই শুরু হয়ে গেছে গা। আমি কয়েকদিন পরেই মেলাটাতে গেছি, কারণ আমি প্রথম প্রথম যতটুকু শুনছিলাম মেলায় তেমন একটা মানুষ বা সব কিছু ওপেন হয়েছিল না। তাই এখন পুরোপুরিভাবে মেলা একদম শুরু হয়ে গেছে জমজমাটভাবে। তো সবাই কিন্তু কসবার মেলায় চলে আসতে পারেন। আরেকটা কথা বলি আপনার সাথে, যেহেতু আমার পেজে আমি অনেক দিন ধরে অ্যাক্টিভ আছিলাম না, আমার পেজে একটু সমস্যা হয়ে গেছিলো, যার কারণে আমার ভিডিওগুলোতে একটু রিচ কম হইতেছে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই আমার ভিডিওগুলো একটু লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবে। প্রথমেই যেহেতু আমি একটা মাইয়া মানুষ, আর মায়া মানুষের মানে সুন্দর সব থেকে বেশি লাগে হইতেছে গিয়ে হেরার মানে সাজুগুজুর জিনিস বা দেখা গেছে জুয়েলারি, মেকআপ। তো আমি সর্বপ্রথম ঢুকে গেছি একটা সুন্দর দেখা কসমেটিকের দোকানে। এনে ঢুকে আমার অনেক জিনিস ভাল লাগছে, আমি একটা একটা করে দেখতেছিলাম, আমিও দেখতেছি আপনারাও দেখাইতেছি। এনে অনেক সুন্দর সুন্দর হিজাবের ব্যান্ড আছিল, যদিও আমি একটা ফুলে রাখছিলাম, এটার উপরে আমি আবার একটা ফিন্দা লাইছি। তো আমি আবার ফিন্দা সুন্দর থেকে একটা পুশ করে রেখে দিছি। তো আমি এনে আবার পড়ছি, ভাইয়ার পারমিশন নিয়েই সবাই যায় এগুলো কাজগুলো করেন না, কারণ এই পাথর জিনিস তো বেশি ধরলে নষ্ট হয়ে যায়। তো এনে অনেক জিনিস আছিল, অনেক অনেক মানে দাম আমি বলতে গেলে একবারে বেশিও না, আবার অনেক বেশি কমও না। আবার এনে অনেক বেশি দেখা গেছে আপনার এক দূরের দোকান ছিল, আর এনে আসিল মানে ঘরের জিনিসপত্র, মানে অনেক কিছু, মেলা তেমন কোনো কিছু নাই যেটা নাই। তো এনে লেখা আসলো একটা কিনলে দশটা ফ্রি। তো এরা দেখে আবার লাফাই গিয়ে কিনা লইন না, বুঝছে শুন না দেখে আর ফ্রি কিনুন। আর এদিকে ফুলের দোকান আসিল, যেটা আমার সবচেয়ে পছন্দের জায়গা। মানে ফুল দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমার মন চাইছিল আমি সবটি ফুল কিনা লই পড়ি, কিন্তু আমরা বাড়ির ভিতরে আমার ফুলের অভাব নাই, আমার বাসার মধ্যে অনেক বেশি ফুল রাখা আছে, যার কারণে আমি আর একটা বেশি ফুলও কিনি নাই। কিন্তু আমার কাছে ফুল অনেক বেশি ভালো লাগে। কার কার আমার মতো ফুল অনেক পছন্দ আর কার কার কোন ফুল পছন্দ অবশ্যই জানাই দিয়েন। আর যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখতেছেন তারা প্লিজ আমার পেজটারে একটা লাইক, ফলো আর শেয়ার করে দিবেন। কসবাবাসী যারা আছেন তারা আপনারা মেলাটারে কিন্তু শেয়ার করে দিবেন, যেন সবাই আইসা যাইতে পারে আপনাদের এখানে। তো যারা যারা এখনও মেলার যান নাই সবাই কিন্তু যাইতে পারেন। আমি আবারও বলতেছি, মেলার ভিতরে এমন কোনো কিচ্ছু নাই যেটা আপনারা পাইতেন না। আর বাচ্চারা লেগে তো আরও অনেক বেশি আনন্দের একটা জায়গায়, হেরা খেলাধুলা করতে পারে, হেরার অনেক পছন্দের জিনিসপত্র আছে। আমি একটা একটা করে সব দেখামো, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাবো এর লেগে।
দেখতে থাকেন। যারা গেছেন না হেরা তাড়াতাড়ি করে যান গা, আর যারা যাইতেন না হেরা আমার ভিডিওর ভিতরে সব দেখে এলাম। আমি পুরোটা মেলা আপনারা ঘুরে দেখাইছি। এনে বাচ্চারা অনেক সুন্দর সুন্দর খেলনা আসলো, মানে এটা ছোটো আবুদ্দারের লিগা, আর আমি মানে বুইরা আবুদ্দা হয়ে আমার নিতাম মন যেতেছে, কিন্তু আমি নিছি না, আমার মনটারে মানায়া তারাই কে পড়ছি সকলটা, কারণ আমি তাই না কিতা করবো, আমার এমনি অনেক বেশি পুতুল আছে। কেউ পুতুল লাগলে কমেন্ট করে জানায়েন। তো আমি মানে দেখতেছিলাম মানে এত চারিদিকে এত সুন্দর, এত মানুষ, এত জমজমাট, আর মানে কোনটা রেখে কোনটা দেখবো, এত জিনিস আসিল বলার বাহিরে। হান্ডি পাতিল, মানে খেলনা, খাবারের জিনিস, ঘোরাফেরার জিনিস, ঘর সাজানোর জিনিস সব আসিল। আপনারা খালি দেখতে থাকেন, আমি একটা একটা করে সব দেখাম। যদিও আমি একটু আগে কইছি আমার ফুল অনেক বেশি পছন্দ, এর লেগে আমি বারবার ঘুরে ফিরে ফুলের কাছে যাই। আর এনে অনেক সুন্দর সুন্দর মানে ছেলে মেয়ে উভয়ের গড়ি আসছিল না, কিন্তু অ্যাপেল ওয়াচ আসলো। আপনারা কলম চাইলে গিয়ে সস্তায় বস্তা ভরে আনতে পারেন। যাই হোক, আপনারা কম দেখে নাই নেন, আমি এমনি মজা করে কইতাছি। আর এনে আমি সব থেকে যদি একটা হালি দোকান দিকে থাকি, এটাই আসলো কাপড়ের দোকানটা। আমি বুঝি না এই কাপড়ের দোকান সকল সময় আমরা ব্রাহ্মণবাড়িয়া মেলা হোক আর কসবা হোক, যে এনে দিয়ে এনে হাইলেই ফুরা থাকে, যদিও কাপড়টি বালাই আছিল। আর এটাতে হচ্ছে গিয়ে জুতার দোকান। এটা কি লেগে গেছি কারণ জানেন না, আমি মেলাত গেলে জুতা আনতাম না, এটা তো হইতেই পারে না, কিন্তু এবার কেমনে যেন হয়ে গেছে। আমি মেলাত গেছি কিন্তু এক জোড়া জুতা আনছি না, কারণ এক জোড়া জুতা আমার পায়ে হইতেছিল না। কোন জুতাটা আমার পায়ে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানান তো। আমি যেটা পরে রাখছি সবুজ কালারটা এটা নাকি নতুন যেটা দেখতেছি? নতুন জুতাটা আমার কেমন যেন আনকমফোর্টেবল লাগতেছিল, অনেক শক্ত লাগতেছিল, নাহলে আমি জুতো নিয়ে যেতাম, কারণ আমার জুতো অনেক পছন্দ, মানে আমার কাছে অনেক ভালো লাগে কমফোর্টেবল জুতা পরতে, আমার অনেক পছন্দ। আর এনে অনেক খাবার দোকান আছিল, ফুচকার দোকানও আছিল। তারপর অ্যাকচুয়ালি মেলার ভিতরে অনেক ভিড় আসলো, যার কারণে আমি সব ভিডিও মানে হাউনের দোকানের সব ভিডিও করছি না, এছাড়া সব কিছুর ভিডিও করে লইছি আপনার লেগা, কারণ যারা যারা মেলা যাইতেন না তারা যেন দেখতে পারেন, কারণ ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে তো কসবাটা একটু দূরই। তো এনে দেন বাচ্চারা নতুন একটা রাইড দেখছি, যেটার নাম আমি কইতে পারি না, আমি প্রথম দেখছি এটা, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। মন চাইছিল আমি গিয়ে কুদুর লাফাই, পরে মনে হচ্ছে আমি গেলে এটা ফুটতেও যেতে পারে। যাই হোক, আমি যতলা আমার নিজের ফসাই, আপনার আর কেউ লাগতো না ফসান। এনে আবার বিখ্যাত রোল রন আইসক্রিম আছিল, এটা আমি আবার আমরা ব্রাহ্মণবাড়িয়ার সদরের মেলার ভিতরে ট্রাই করছিলাম, ভাল লাগছে না থেকে হ্যাঁ আর ডরে ট্রাই করছি না। আর দেখুন আমি না হারিয়ে আমার ঠান্ডা লেগে গেছে। আর এনে আরেকটা জিনিস আছে আমরা মাইয়ার আর পছন্দের, সেটা হচ্ছে কি অনেকগুলো চুড়ি, অনেক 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 চুড়ি। আমার এই সবগুলো চুড়ির কালেকশন আসে, তার কারণে আমি আর নিছি না। আর এনে ধরেন অনেক সুন্দর একটা আয়না ছিল, আর আয়না দেখছি আর আমি আমার চেহারাটা দেখতাম না, আমার জান মুখ চেহারা এটা কেউ হইতে পারে কন, নিজের জন বদনাম করতে পারি, নিজের তো একটু প্রশংসাও করতামই পারি, তাই না? আর এনে আমার আরেকটা পছন্দের জিনিস আছিল বো ব্যান্ডগুলো, আমি কি দিয়ে বালা করে দেখাইছি না, আল্লাহ আমি এটা কিতা করছি।
জায়গা দেয় হয়েছে এখন বাচ্চারা পছন্দের জায়গা তাই পড়ছে। আমি যদি কোনো বাচ্চারা আমার ভিডিও দেখতে থাকে কমেন্ট করে কইবা কার কোনটা লাগবো, আমি তোমরা বাইত ফাড়া দিব। এনে অনেকগুলো হেলনা ছিল, অনেকগুলো। একটু পরে দেখেন আরেকটা দোকান দেখে আমার এত সুন্দর, এই যে দেখেন মানে এত সুন্দর আসিল, আমার মন চাইতেছিল আমি মানে সব একবার করলো করে বাইত লই পড়ি। আর আমি তো প্রথমেই কইছি বরাবর এমন কোনো জিনিস নাই যেটা মেলাত নাই। আপনারা কইতে পারবেন দেখি তো কেউ কমেন্ট করে কইতে পারেননি যে মেলার ভিতরে কোনটা নাই। আর এনে আবুদ্দারের হেলনা আমি আবার লইয়ে লাইছি একটা বেলুন, এটাও একটা বেলুন, আমি একটা বেলুন। যাই হোক গাদে আমার থেকে বেলুনটাই বেশি সুন্দর। আর এনে এটার নাম কি জানি আমি কইতে পারি না, মানে আমি এনে রাইন্দা বাইরে লাইতেছিলাম নিজে নিজেই। যাই হোক গাদে আমি তো এই করতে থাকি, আপনারা আমার ভিডিও দেখতে থাকেন। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা সবাই আমার পেজটা ফলো করবেন।
আমি প্রথম দেখছি মানে মেলার ভিতরে এত সুন্দর সুন্দর।
ফার্নিচারও আসিল, যেহেতু মেলাটা হইতেছে গিয়ে আপনার ফার্নিচারও কসমেটিক মেলায় লেগে আনা অনেক সুন্দর সুন্দর ফার্নিচারও আসিল। আপনারা দেখতে থাকেন, যারা নেওয়ার ইচ্ছা আছে হেরা যায় নিয়ে আইতে পারবেন। কার না কার বাড়ি জানে সোফারে যাবে, আমি একটু বয়ে পড়ছি, কেউ আবার আমার মনে মনে বইকা লইন না। আর এনা ছিল অনেক সুন্দর সুন্দর কাঠের ফার্নিচার। এরা দেখেন একটা রাজকীয় হাট আছিল, কার পছন্দ হাটটা, হ্যাঁ মানে কার কপালে জানি এই হাটটা আছে আমি জানি না, কিন্তু অতিরিক্ত গর্জিয়াস জিনিস আমার কাছে ভাল লাগে না, অনেকের কাছে ভালো লাগতেই পারে। কার কার কাছে ভালো লাগছে কমেন্ট করে কিন্তু জানাই দিয়েন। আজকের লেগে নিয়ে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।